গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? স্কুলে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বলছে 10:30 বাজে, সকাল 10:30। আর আমি দেখুন এদিকে চলে এসেছি রান্নার কাছে। তো বাকি কোনো কাজ না দেখে একদম ডাইরেক্ট চলে এসেছে রান্নার কাছে। আর দেখুন এখানে আমার বড় আমার পছন্দের মাছ নিয়ে এসেছে বাজার থেকে, সারা বাজার ঘুরে আমার জন্য আমার ঠিক পছন্দের মাছটাই নিয়ে এসেছে। তো এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু পেস্ট আছে, আর এখানে আছে একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। তো এইটা দিয়ে আজকে মাছের ঝালটা হবে, আর হবে এই শাক, বেগুন সিম আলু দিয়ে পালং শাক। তো আমি খেতে বসেছিলাম, আমার বরকে একটু ঢাকনাটা খুলে আর আঁচটা বাড়িয়ে দিয়ে আসতে বলছে, তো আমার বর তো রান্নাই বসিয়ে দিয়েছে, আমি পায়ের উপর পা তুলে বসে আছি। আসলে সেরকম কিন্তু না, আমি বললাম ঠিকই, আমার বর ওইদিকে আঁচটা ও কমাতে গিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছে। তারপর একটু কি শখ হলো দেখি হাতা খুন্তি নাড়তে শুরু করে দিয়েছে। আমার বরের হাতে কিন্তু আমি হাতা খুন্তি ধরিয়ে দিইনি, কি জানি কি মন হলো বউয়ের প্রতি এত ভালোবাসা কেন এত।
এ নাও, আর এক গ্লাস দিয়ে দেবো।
তো আমি কিন্তু ওকে না বলেই ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। তারপর যখন বললাম দেখি, ওরে বাবা সে কি লজ্জা, মেয়েরাও মনে হয় এত লজ্জা পায় না। বলছে না এই ভিডিওটা তুমি একদম দেবে না। তো তবুও আমি এই ভিডিওটা শেয়ার করছি। চলুন, রান্না তো হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পরে একটু দেখিয়ে দিলাম। দেখুন শঙ্কর মাছের ঝাল ঠিক এরকম কষা কষা করে করলে না দারুণ লাগে খেতে। আর এখানে আছে পালং শাক, পালং শাকটাও বেশ ভালোই হয়েছে, কালার দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, তো খেতে ভালো হবেই। তো এবার আমার বরকে খেতে দিয়ে দিই, হ্যাঁ, তো ওর জন্যে ভাত বেড়ে নিয়েছি। আর ওইদিকে তো সবজি সব ওই হাতায় করে তুলে তুলে পাতেই দিয়ে দেবো। আর এইদিকে আমি বোতলটা ভরে নিলাম, এক ফোঁটা জল ছিল না এই বোতলটায়, আর এখন জল ভরে রেখে দিলাম। তারপরে যাব স্নান করতে, স্নান টান করে আমি চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো একটু ভোলে বাবার মাথায় ঘি মধু দিয়ে বেশ ভালো করে আজ ভোলে বাবাকে স্নান করাবো। চলুন বন্ধুরা, পুজোর সময়টা একদম ঠাকুরের আর আমার মধ্যেই থাকুক, আপনাদের সাথে পুরোটাই আর শেয়ার করছি না। হ্যাঁ,
ও খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেল, তারপর তো আমি সব কাজগুলো করে নিলাম, নিয়ে আমিও খেয়ে দিয়ে এখন শুয়ে পড়েছি একটু। এখন ঘুমাবো না, একটু ফোন ঘাঁটবো, আর ওই কয়েকজনের ব্লগ দেখি, ওনাদের ব্লগ দেখবো। তারপর বিকেলে আমি কি করবো, হ্যাঁ বিকেলে আর সেরকম কোনো কাজ নেই, তো সন্ধ্যা দিয়ে যদি পারি একটু টিভি দেখবো, আর তা নাহলে কটা রান্নার ভিডিও দেখবো। এই তো। আর এখন কানে ডবটা নিতে হবে, ডবটা কোথায় গেল? ওই তো ডবটা নিয়েই, হ্যাঁ ডবটা নিয়েই বসে আছি, এই শুয়ে আছি। এই যে এখন কানে ডবটা নেবো, আর সকালে নিয়ে নিই, সকালে করে একদম মনে থাকছে না, সকালে নিয়ে নিই, এখন নেবো। চলুন। আর তখন আমার বরকে আমি বলেছিলাম যে আমি তো খাচ্ছিলাম, আর মাছটা বাছতেই আজকে অনেকটা সময় লেগে গেছে, তো সময় লেগে গেছে বলে খেতে আমার আজকে দেরি হয়ে গেছে। সকালে ও তো টিফিন খাইনি, আমি একটু মুড়ি আলু সিদ্ধ দিয়ে আর শসা পেঁয়াজ এইসব দিয়ে মুড়িটা মেখেছিলাম। সেই সময় খেতে বসেছি, তো আঁচটা মানে গ্যাসটা আমি বাড়িয়ে দিয়ে আর ঢেকে চলে এসেছি। আর শাক তো, আর জল মরে গেলে যদি শাকটা নরম হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে গেলে তো গলে যাবে না, খেতে বাজে লাগবে। তো আমার বরকে বললাম যে তুমি এক কাজ করো, একটু আঁচটা একটু কমিয়ে দিয়ে আসো, আর হ্যাঁ ঢাকাটা খুলে দিয়ে আসবে। তো শাকটা ঢেকে এসেছিলাম, ওপর থেকে যদি কিছু পড়ে যায় খাবার জিনিস না, তাই জন্য। তো আমার বর ও তো মানে রান্নার কাছে যাওয়া মানে ও এক কাজ করে হয়, গ্যাসটা যদি আঁচটা যদি কমিয়ে দিতে পারি, আঁচ একদম গ্যাসটা বন্ধই করে দেবে। আর তারপরে মানে কমাতে গিয়ে বন্ধ করে ফেলে, ভুলে যায় যে কোন সাইডে কমানোর বা কোন দিকে বন্ধ করার, ও অত মাথায় নেয় না, ও কী করে বন্ধই করে ফেলে। তো যাই হোক, তারপরে আবার আজ দেখছি ঢাকনাটা মানে ঢাকাটা খুলে আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে, সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিয়েছি। হ্যাঁ এই তো, চলো।
খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপর বিকেলে ওই জামা কাপড়গুলো তুলতে বাইরেটায় বেরিয়ে দেখছি বেশ সুন্দর লাগছে বিকেলটা, জানেন বন্ধুরা। আর অনেকদিন পর যেন মনে হচ্ছে যে এই সূর্যি মামার দর্শন পেলাম। ওহ, এই কটা দিন যা মেঘলা বৃষ্টি ওয়েদার গেল না, একদম ফালতু ওয়েদার গেছে, আর এতে বেশি শরীর খারাপ হচ্ছে মানুষের। চলুন জামা কাপড়গুলো তুলে নিই। হ্যাঁ।